আমার নাম মোহাম্মদ রাব্বি হোসেন। আমি প্রাণিবিদ্যা বিভাগে চতুর্থ বর্ষে অধ্যয়নরত আছি, আর পাশাপাশি বাগডোম উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসাবে আছি। আমার কোচিংটা মূলত 2020 সালে তৈরি করা। তারপর থেকেই মূলত হলো রেজাল্ট বরাবরই আমার কোচিংয়ের রেজাল্ট ভালো। কোনোবারই মিডিয়ার সামনে এভাবে আসা হয়নি, বরাবরই ধারাটা বজায় ছিল। আমার লাস্ট একটা স্টুডেন্ট, কয়েকটা স্টুডেন্টের রেজাল্ট ছিল 1206 পর্যন্ত ছিল, সর্বোচ্চ মার্ক ছিল 1206। আমার এখানে নগর উচ্চ বিদ্যালয়, তারপর কুরসাইড বালিকা উচ্চ বিদ্যালয়, বাগডোম উচ্চ বিদ্যালয়, সেন্ট লুইস, হরিপুর বালিকা উচ্চ বিদ্যালয়, বেশ কয়েকটা প্রতিষ্ঠান থেকে স্টুডেন্ট আসে। সেই হিসাব করতে গেলে এবারও আমার স্টুডেন্টের 100% পাস সহ আর সর্বোচ্চ মার্ক একজন অর্জন করে, তার নাম হলো নাদিয়া। সে 1237 মার্ক পেয়ে উপজেলার ভিতর টপ 5-এর ভিতর সে স্থান অধিকার করে। কোচিং থেকে প্রায় 16 জনের মতন প্লাস পেয়েছে, তার মধ্যে সর্বোচ্চ মার্ক ছিল 1236, পর্যায়ক্রমে 1186, 1193, 1200 এমন মার্ক পেয়েছে এবং প্লাস পেয়েছে এবং শতভাগ পাস ছিল। আমি শিক্ষক হিসাবে আদার সব শিক্ষকদের একটা কথা বলতে চাই, আসলে এই সাফল্যের পিছনে আমি একটা দিক ফলো করি, সেটা হলো স্টুডেন্টকে প্রত্যেক বছরই দেখা যায় প্রত্যেকটা বইয়ের কিছু কিছু টপিক আছে, কিছু কিছু অধ্যায় আছে যেগুলা থেকে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। আমাদের শিক্ষকদের উচিত ওই টপিকগুলো খুঁজে বের করে ওই টপিকগুলো বারবার স্টুডেন্টদের পড়িয়ে এমনভাবে পড়ানো উচিত তাতে তাদের বেসিক ক্লিয়ার হয়ে এবং বোর্ড পরীক্ষার মতন একটা পরীক্ষায় ভালো একটা ফলাফল যেন অর্জন করতে পারে এবং পরবর্তীতে দেশ ও জাতির জন্য কিছু করতে পারে, এই আশায় প্রত্যেকটা শিক্ষকের কাছে আমার কাছে থাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ নাফিসা নিশাত রুক্তি। রাডার একাডেমিক কেয়ারে রাব্বি স্যার আমাদের খুব ভালো করে যত্ন সহকারে পড়ায়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ পলি খাতুন। আমি রাডার কেয়ার কোচিং থেকে বলছি।
স্যার খুব ভালো পড়ায়। মানে আমি ছিলাম হচ্ছে মূলত 2024 সালের এসএসসি ব্যাচ। সেখানে আমাদের মোটামুটি আমাদের ব্যাচে 25 জনের মতো পড়ছে। সেখান থেকে মোটামুটি 15 জন এ+ পেয়েছিলাম সব মিলাই। এখন মোটামুটি স্যারের দিক থেকে স্যার আমাদের খুব ভালোভাবে পড়াইছে, বেসিক ক্লিয়ার সহ স্যার যত সমস্যা ছিল স্যার আমাদের মোটামুটি সবগুলোই ক্লিয়ার করে দিয়েছে। মূলত আমি রাডার একাডেমিতেই পড়ছি, এখনও অধ্যয়নরত আছি। রাডার কেয়ার একাডেমিতে স্যার রাব্বি স্যার অনেক ভালো পড়ায়, খুব ভালো পড়ায় এবং বেসিক ক্লিয়ার সহ আমাদের নানান সমস্যা খুব সুন্দর করে সলভ করে দেন।
আসসালামু আলাইকুম, আমি নাদিয়া সুলতানা। আল্লাহ তাআলার রহমতে এবছর এসএসসি পরীক্ষায় আমি 1236 মার্ক পেয়েছি। এই কারণে আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়াও আমি ধন্যবাদ জানাতে চাই আমার বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ, এছাড়াও আমার কোচিং রাডার কোচিং সেন্টারের। এছাড়াও আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমার বড় ভাই এবং রাডার কোচিংয়ের প্রতিষ্ঠাতা এবং শিক্ষক মোহাম্মদ রাব্বি হাসান নাহিদের প্রতি। তার বাসায় এবং কোচিংয়ে তার গাইডলাইন আমাকে এভাবে অনুপ্রাণিত করেছে এই পর্যায়ে আসতে।
আসসালামু আলাইকুম, আমি সামিউল করিম। আমি এবার বাগডোব উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিলাম এবং গত 10 তারিখে প্রকাশিত ফলাফলে আমি হচ্ছে জিপিএ 5 পেয়েছি। আমার সাফল্যের পিছনে অন্যতম কারিগর হলো রাডার একাডেমিক কেয়ার রাব্বি ভাইয়ের কাছে আমি পড়াশোনা করেছি আর কি। আমি এখানে সায়েন্সের যে সাবজেক্টগুলো আর কি, আপনার physics, chemistry, biology, higher math, এগুলা রাডার একাডেমিক কেয়ারে পড়াশোনা করেছি এবং এগুলাতে আমার 90% মার্কস এসেছে। তো আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি রাব্বি ভাইয়ের প্রতি। এবং একই সাথে আমার এই ভালো ফলাফলের পিছনে আমার পরিবার, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা, তাদের অবদানও অন্যতম রয়েছে। আর তাদের সাপোর্ট ছাড়া আমি এতদূর আসতে পারতাম না। তো আমি তাদের প্রতিও বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
দেখছি যে রাব্বি অনেক ভালো, মানে যে কোচিংয়ে ইয়ে দেয়, ওই জন্য আমার মেয়েকে এখানে দিছি। স্কুলের মাস্টারদের চেয়ে মানে যেগুলো পড়াইছে, দেখা যাচ্ছে ক্লাস পাইছে, ইয়ে পাইছে, এই জন্য আমি মেয়েকে এখানে দিছি। মেয়ে যা বলছে যে না আব্বু খুব ভালো লেখাপড়া করা ওখানে, ওইখানে আমি কোচিং করবো। প্রথমে দিছিলাম, এই পর্যন্ত আছে, এখন ক্লাস 10-এ পড়ে, খুব ভালো আর কি। আশা করি যে আমার মেয়েটা যেন ক্লাস পায় বা ওর সঙ্গে যারা আরও যারা আছে ওরা যেন ক্লাস পায়, এটাই আমার আশা।